বিসমিল্লাহির রহমানির রহিম। শাহানশাহে তরিকত নকশাবন্দি মোজাদ্দেদি হজরত মাওলানা শাহ সুফি যাদবপুরী রহমতুল্লাহ আলাইহি এর মহাপবিত্র ওরস শরীফ আগামী আটাশ, উনতিরিশ ও তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, চোদ্দো, পনেরো ও ষোলো মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মোতাবেক রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার রংপুর জেলাধীন পীরগঞ্জ উপজেলার চোদ্দ নং চতরা ইউনিয়নের যাদবপুর গ্রামে অবস্থিত যাদবপুর আল-মোজাদ্দেদীয়া পাক দরবার শরীফে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে অত্যন্ত হাউস ও মহব্বতের সাথে উদযাপিত হবে ইনশাআল্লাহ। মহাপবিত্র ওরস শরীফে ফরজ, ওয়াজিব ও সুন্নত নামাজের পাশাপাশি নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, মোরাকাবা মুশাহাদা, মিলাদ কিয়াম, দরুদ ও সালাম, কোরআন সুন্নার আলোকে ওয়াজ নসিহত, দেশ জাতি ও বিশ্ব মানবতার কল্যাণে বিশেষ মোনাজাত ও অন্যান্য নফল বন্দেগীর মধ্য দিয়ে পালিত হবে। উক্ত মহাপবিত্র ওরস শরীফে আশেকান জাকেরান ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাই বোন ও সম্মানিত ওলামা ইকরামকে যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক দাওয়াত করা হলো। যাদবপুর আল-মোজাদ্দেদীয়া পাক দরবার শরীফের মহাপবিত্র ওরস শরীফে অংশগ্রহণ করে আল্লাহ ও রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে পয়দা করুন। আল্লাহর তাজাল্লিতে আত্মাকে রওশন করুন। আমিন।